Hello friends, welcome to my channel. তো আমি যেদিন আর কি একটা জায়গাতে এসেছিলাম, আর সেখান থেকে আমি ভাবিনি যে এখানে ঘুরতে যেতে পারবো। তো সত্যি বলতে গেলে এটা আনএক্সপেক্টেড ছিল। তো তাও এটা বলতে পারি যে মানে না ভাবা চিন্তা ভাবনা যেটার বাইরে, তো সেখানে তাও ঘুরতে যেতে পেরেছি। তো আমি গেছিলাম বর্গা ঈদ যেটাকে বলে। তো সেদিন আর কি একটা ডাক্তারখানায় যাওয়ার কথা ছিল, মানে গেছিলাম। তো আসার পথে আর কি গাড়ির ওখানে একটা প্রবলেম হয়ে গেছিলো একটা অ্যাক্সিডেন্টের জন্য। তো সেখানেই যাওয়া মানে যেতে যেতে রাস্তাতে দাঁড়িয়ে গেছিলো গাড়ি এবং সেখানে গিয়ে তারামণ্ডলের সামনে দাঁড় করিয়েছে। তো সেখানে গিয়ে আর কি তারামণ্ডলটা একটু ঘোরার সুযোগ হয়েছে। তো দেখো তোমরা তারামণ্ডলের বাইরেটা কত সুন্দর, তাই না? তো তোমরা বলো কিন্তু জায়গাটা কেমন লাগছে কমেন্টে আমার। তো আমার তো পার্সোনালি বলবো খুব ভালো লেগেছে, কারণ প্রথম মানে বাইরে থেকে দেখছিলাম, দেখেছি বাট অনেকবার, বাট ভালোভাবে দেখিনি। তো চলো দেখো, এটা আর একটা বাইরে থেকে ভিডিও করেছি, আমি ভেতরে ঢুকতে পারিনি। আর তো চলো টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং যদি ভিডিওটা ভালো লাগে তো like, comment, share and subscribe করে দেবে। টাটা।